ও বাবাজি রে, যেই দিন একটা একটা সওয়াবের জন্য, একটা নেকির জন্য, একটা সওয়াবের জন্য, তাও কঠিন কিয়ামতের দিবসে যেই সময় আপনার একটা সওয়াব, একটা নেকির কমি হবে, একটা নেকির কমির জন্য আপনি দৌড়াইয়া দৌড়াইয়া আপনার বাবার কাছে যাবেন, আপনার মার কাছে যাবেন, আপনার আপনার ভাইয়ের কাছে যাবেন, আপনার বোনের কাছে যাবেন, আপনার স্ত্রীর কাছে যাবেন, আপনার মহব্বতের ছেলের কাছে যাবেন। সবাই না করে দিবে, বলে না না না, আমার কাছে কোনো কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বয়ান করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, ফাইযা জাআতিস সাখা, কঠিন কিয়ামতের দিবসে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন কাহ্হার নামের সিফত নিয়ে দাঁড়া করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নাম গফফার, আল্লাহ রাব্বুল আলামিনের নাম সত্তার, আব্বার আল্লাহ রাব্বুল আলামিনের নাম রহমান। কিন্তু ওই দিন কঠিন কিয়ামতের দিবসে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবে লিমানিল মুলক, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন গোটা বিশ্বের মানুষকে দাঁড় করিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার নামের সিফত নিয়ে ইনসাফের পাল্লা কায়েম করবে, মিজানের পাল্লা কায়েম করবে। একটা নেকির সওয়াবের জন্য, একটা নেকির জন্য, একটা সওয়াবের জন্য এই সময় আপনার পাল্লাটা ফিফটি ফিফটি হয়ে যাবে, এইদিকে পঞ্চাশ এইদিকে পঞ্চাশ, পাল্লা হালেও না কাল্লা ডলেও না। এইদিকে দেখবেন আপনি চিন্তা করে দেখুন কঠিন অবস্থা, একটা নেকি যদি হয় আপনার পাল্লাটা এক পঞ্চাশ হয়ে যাবে, অর্থাৎ আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, আপনার আমল নামা ডান হাতে দিয়ে দিবে, আপনি জান্নাতি হিসাবে ঘোষণা হয়ে যাবেন। আপনার জন্য জান্নাতের মধ্যে হুর সাজানো আছে, আপনার মধ্যে আপনার জন্য জান্নাতের হুর তারা আপনার জন্য অপেক্ষা করতেছে। এই অবস্থায় একটা নেকির জন্য, দুনিয়ার উদাহরণের জন্য যদি একজন মানুষের একটা ভোটের জন্য যদি এমএলএ হইতে পারে না, এমপি হইতে পারে না, কত আফসোস লাগবে। আর বাবাজি গো, দুনিয়ার মধ্যে যদি আফসোস লাগতে পারে, আখিরাতের ময়দানে যেই সময় অন্য কোনো সুযোগ দেওয়া হবে না, ওই সময় কত আফসোস লাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লিন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। চিল্লা কি বলা যাবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কঠিন কিয়ামতের দিবসে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সময় একটা সওয়াবের জন্য বাবার কাছে দৌড়াবে, সন্তান মার কাছে দৌড়াবে। এরা আমার কঠিন কিয়ামতের দিবসে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় মিজান কায়েম করে দিবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের ওই মিজানে একটা সওয়াবের জন্য যেই সময় বাবার কাছে যাবে, বলবে এত অবস্থা হয়ে যাবে, ওরা আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না। আবার সন্তান যে বাবার নিকটে যাবে, বাবা বলবে না না, আমার কাছে কোনো সন্তান ছিল না। সন্তানে বলবে আমার কোনো বাবা ছিল না। এইভাবে যেই সময় বলবে, কোন সময় বলবে, যেই সময় প্রত্যেকজন মানুষ, যেই সময় প্রত্যেকজন বান্দা একটাই চিন্তায় থাকবে, একটাই তাদের চিন্তা থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি।